নমস্কার, জয় গুরু। আজকের ভিডিওটা আমরা নবীন মাঝির পক্ষ থেকে শ্রী শ্রী নিমাইচাঁদ ঠাকুরের পূজা উপলক্ষে নিয়ে আসছি। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। এই পূজাটি পাবনা জেলা আমিনপুর থানার বাঘুলপুর গ্রামের স্বর্গীয় কালাচাঁদ হালদারের বাড়িতে অনুষ্ঠিত হয়ে থাকে। নিমাইচাঁদ ঠাকুরকে নিয়ে আমরা গ্রামের ঘোরার উদ্দেশ্যে বের হয়েছি। এখানে প্রায় নবীন মাঝির সকল সদস্য উপস্থিত আছে। আমাদের এই ভিডিওতে একের পর এক আমাদের এই নিমাইচাঁদ ঠাকুরকে কিভাবে পূজা করা হয় সকল কিছু তুলে ধরা হয়েছে। আপনারা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। ঠাকুরকে নিয়ে ঘোরার পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের মজা, আমাদের নবীন মাঝির সকল সদস্য একটু মজা উদযাপন করছে। এখানে দেখা যাচ্ছে দুইজন ভাই, তাদের মধ্যে ঢাক বাজানোর প্রতিযোগিতা হচ্ছে। তারা দুজনে খুবই ভালো ঢাক বাজায়। এরপরে সন্ধ্যায় নিমাইচাঁদ ঠাকুরের মন্দিরে ধূপ আরতি করা হবে এবং চুলক নিবেদন করা হবে।
গরুলে আনিয়া শঙ্কর রাখে বট বৃক্ষ তথা রক্ত মাংস খেয়ে গরুর শঙ্কর রাখে ডালে, দক্ষিণে বাতাসে শঙ্কর শিবরাম শিবরাম করে। তাই তো গুরু মহেশ্বরী বর শঙ্কর শুদ্ধ করে মহেশ্বর।
নিমাইচাঁদ ঠাকুরের প্রধান সন্ন্যাসীদের মধ্যে বেত্য সন্ন্যাসী আছেন দুইজন, তারা হচ্ছেন শ্রী মাধাই হালদার এবং শ্রী অর্জুন হালদার। এরাই হচ্ছেন আমাদের নিমাইচাঁদ ঠাকুরের প্রধান দুইজন বেত্য সন্ন্যাসী।
ষোড়শাই সন্ন্যাসের মধ্যে প্রধান হলো ধূপ। ধূপ বিনা ধর্মকর্ম অকালেতে মতো হুতাশনের মুখে পড়ে ধূপ হলো শুদ্ধ।
ধর্ম তোমার নাম হুতাশন, হে ব্রহ্মা হুতাশন পাপ করিও না, তোমাকে দিয়ে ধূপ রইলাম সন্ন্যাস।
বেত্য সন্ন্যাসীর পাশাপাশি আমরা ছোটরাও সন্ন্যাস ধর্ম পালন করে থাকি কয়েকদিন। এরপর আপনারা বাচ্চাদের এবং সিনিয়রদের কালীমুখ নাচার ভিডিও দেখতে পাবেন।
আমাদের বাচ্চাদের মধ্যে এখানে স্মরণ হলদার এবং পার্থ হলদার কালীমুখ নাচছে এবং শুভ হলদার ঢাক বাজাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম শিশু কিছু কালীমুখ নিয়ে নাচছে। এদের মধ্যে আছে আমাদের ছোট ন্যাংটাকালী উদয় হলদার এবং মহাদেব সেজেছে আদিত্য হলদার। আর সাথে আমাদের ছোট একটা হনুমান আছে, সেটা হচ্ছে বাদন হালদার। আর আমাদের কাকা ঢাক বাজাচ্ছেন, সে খুব ভালো ঢাক বাজায়, তার নাম হলো রতন হালদার। এরপরে আপনারা দেখতে পাবেন তিনমুনি গ্রামের কিছু সিনিয়রদের কালীমুখ নাচার ভিডিও। তারাও খুব ভালো নৃত্য পরিবেশন করছেন, আমরা খুবই খুশি। তাদের নামটা আমরা বলতে পারছি না। কালীমুখ নাচার পাশাপাশি আমাদের নবীন মাঝির একটা জন সদস্য তাদের সাথে একটু মজা মজা করছে, আমাদের খুবই আনন্দ দিয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি তাকে। তার নাম হচ্ছে সুমন হালদার। আর সেই সাথে ছিল একজন হনুমান, তাকেও ধন্যবাদ জানাচ্ছি।
আমরা হাজরা চালানোর জন্য হাজরা গাছতলায় এসে পূজা দিলাম। এখানে নিমাই চাঁদের কিছু সন্ন্যাসী হাজরা চালানো হয়েছে তাদের। আমরা নবীন মাঝির একজন সদস্যর হাজরা চালানোর সময় তার উপরে মহাদেব ভর করে, দেখুন তার সে কি কি করে। হাজরা চালানোর শেষে আমরা সকলেই সন্ন্যাসী সহ বালা চালানোর জন্য সকলে একত্রিত হয়ে বাবা নিমাই চাঁদের থেকে আশীর্বাদ নিয়ে বালার উদ্দেশ্যে রওনা হব। এখানে দেখুন অনেক লোক উপস্থিত হয়েছেন, এদের মধ্যে আমাদের সকল সদস্য উপস্থিত আছেন এবং গ্রামের অন্যান্য লোকও উপস্থিত আছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি গ্রামবাসীকে যারা আমাদের এই এত সুন্দর একটা অনুষ্ঠান উপহার দিয়েছেন। এই সকল যানবাহনের মাধ্যমে আমরা এক দেলবাড়ি থেকে অন্য দেলবাড়িতে যাতায়াত করেছি। ভগবানের কৃপা আমাদের যাত্রাপথে কোনো ছোটোখাটো অসুবিধা ছাড়া কোনো বড় ধরনের দুর্ঘটনা হয় নাই। এখানে বালা চালানোর সকল সদস্য এবং গ্রামবাসী আমরা দেলবাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি।
এই ভিডিওটি দেখার পর কিছু কিছু লোক বলবেন, হাতে ধারালো অস্ত্র নিয়ে নাচানাচি করার মানে কি? আসলে আমাদের হিন্দুদের আদিকালে বছরের শেষ দিনে একটা ভালো যজ্ঞ অনুষ্ঠান করা হতো, কিন্তু অসুররা তাতে খুবই অসুবিধার সৃষ্টি করে। ঋষিরা এর সমাধান হিসাবে সন্ন্যাসীদের ধারালো অস্ত্র হাতে তাদেরকে ভয় দেখানোর জন্য বলেন। আর এই ভয় দেখানোর থেকে অনেক কাজ হয়, অসুররা তা থেকে খুবই ভয় পেয়ে আর অসুবিধা সৃষ্টি করে না। আর এই অসুবিধার সৃষ্টি না করার কারণে যজ্ঞটি সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়। আর এই রীতি অনুযায়ী অনেক আগে থেকেই এই বালার নাচ অনুষ্ঠিত হয়ে থাকে। এভাবে আমাদের হিন্দু সমাজে এখনও এই প্রচলনটি আছে। আর বর্তমান সময়ের বিনোদনের জন্য কেউ কেউ বিভিন্ন ধরনের সাজ নিয়ে নৃত্য পরিবেশন করে, সবাই যাতে একটু দেখে মজা পায় আর লোকজন যাতে হয়, এই আর কি, তাছাড়া অন্য কিছু নয়। বালা নাচের শেষ পর্যায়ে আমাদের সম্মানীয় রমেশ হলদার কাকা একটা চোলক নিবেদন করবেন, সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
আছেন যত সন্ন্যাসী গো, অনুমতি দিলে চুলক আমি করব নিবেদন। উপস্থিত আছেন যত ভক্তবৃন্দ শ্রোতা, ভুল ত্রুটি হলে মনে নেন না কোনো ব্যথা। আছেন যত গুরুজন শুনুন মহাশয়, বাঘুলপুরের দল আমরা দিলাম পরিচয়।
এর পরবর্তীতে আরও অনেকেই বিভিন্ন ধরনের চুলক নিবেদন করবেন, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন।
মাটি মাটি মেদনি মাটি, মাটিখানি ছাড়িলেন কে? মাটিখানি ছাড়িলেন হানুকুমার ভানুকুমার সাথে পাশে বা। মাটিখানি ছানিয়ে করিলেন ঠা, মাটিখানি ছানিয়ে তুলে দিলেন চাকে। সুবর্ণের ধূপতি হলো আড়াইটি পাকে। রবি দিলেন শুকায়ে, বোম্বা দিলেন পুরায়ে, দিলেন হস্তে, তুলে নিলাম হস্তে। আজকে করেন মহাদেব ধূপ খেলে তাকে।
মেঘের রঙে এসেছে ওই দেখ ধেয়ে আসছে কালী কালো বর্ণের তারা দিব্যা পঞ্চরেখা রক্ত বাম ডানে তার রয়েছে সাথে ডাকিন মর্তদেরই কাণ্ডলীলায় মা কালী চলে। তার নিঃশ্বাসে যায় বনে দেবতা পোষে ভূপতি দিলাম ধূপ বাড়িতে।
আমরা এখন বালা নাচের প্রায় শেষ পর্যায়ে বাড়ির দিকে রওনা হয়েছি। আমাদের এই যাত্রাপথে ভগবানের অশেষ কৃপায় ছোট একটা দুর্ঘটনা ছাড়া অন্য কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। বালা নাচ শেষ করার পরে আমরা বাড়িতে এসে নীল পূজার আয়োজন করি। আমাদের নবীন মাঝির কিছু সদস্য এবং গ্রামবাসীর মধ্যে থেকে কিছু সিনিয়র ব্যক্তিদের মাধ্যমে আমাদের নীল পূজা শুরু হলো।
নীল চালানের শেষ পর্যায়ে আমাদের নিমাইচাঁদ ঠাকুরকে গঙ্গা চানের মাধ্যমে শুদ্ধ করার পরে আমাদের ঘাট পূজা এবং গঙ্গা পূজা অনুষ্ঠিত হবে। আর এই নীল পূজা এখানে এরকমভাবেই সমাপ্তি হয়।
শিব শিব মহাদেব। কাকা পিছনে
আমাদের এই নিমাইচাঁদ ঠাকুরকে একজন ব্রাহ্মণের দ্বারা পূজা করানো হয়। এত সকল রীতিনীতি মানার মাধ্যমে আমাদের বাবা নিমাইচাঁদের পূজা সম্পূর্ণ হয়ে থাকে। আর এই সকল পূজা সম্পূর্ণের পরে আমাদের সন্ন্যাস ধর্ম প্রায় শেষ দিকে চলে আসে। সন্ন্যাস ধর্ম থেকে আমাদের সাধারণ মানুষের মতো জীবন ধারণের জন্য রাত্রে মৎস্য আহারের মাধ্যমে আমাদের এই সন্ন্যাস ধর্ম থেকে পরিত্রাণ পেয়ে থাকি। গ্রামবাসীর অনুমতির মাধ্যমে আমরা সকল সন্ন্যাসবিন্দু মৎস্য আহার করে সন্ন্যাস ধর্ম থেকে পরিত্রাণ পাই। নমস্কার, সবাই ভালো থাকবেন। জয় গুরু, ধন্যবাদ।